ঝালকাঠিতে বিভিন্ন কর্মসূচিতে দুই বিচারক হত্যা দিবস পালিত হয়েছে। মোহাম্মদ মোল্লা শাওন, বরিশাল।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঝালকাঠির দুই বিচারক হত্যার 19তম বার্ষিকী আজ। জামাতুল মুজাহিদিন বাংলাদেশের জঙ্গিদের আত্মঘাতী বোমা হামলায় 2005 সালের 14ই নভেম্বর ঝালকাঠির দুই বিচারক নিহত হন। এদিকে শ্রদ্ধা ও ভালোবাসায় পালিত হয়েছে বিচারক হত্যা দিবস। এ উপলক্ষে নানা কর্মসূচি পালন করেছেন জেলা ও দায়রা জজ আদালতের বিচারকরা। সকাল 9টায় আদালত চত্বর থেকে একটি শোক যাত্রা বের হয়ে শহর ঘুরে নিহত বিচারকদের স্মৃতিস্তম্ভে গিয়ে শেষ হয়। নিহতদের স্মরণে স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য তুলে দেন জেলা ও দায়রা জজ রহিবুল ইসলাম, জেলা প্রশাসক আশরাফুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার শেখ ইমরান ও জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট শাহাদাত হোসেন। পরে আদালতের শহীদ সোহেল জগন্নাথ মিলনায়তনে স্মরণসভা, দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়। এ সময় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের জেলা জজ এম এ হামিদ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ আমিনুল ইসলাম, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক পারভেজ শাহরিয়ার সহ আদালতের কর্মকর্তা কর্মচারী ও আইনজীবীরা উপস্থিত ছিলেন। 2005 সালের 14ই নভেম্বর এই দিনে সকাল 9টার দিকে কোয়ার্টার থেকে আদালতে যাওয়ার পথে তাদের বহনকারী মাইক্রোবাসে এই নৃশংস বোমা হামলা চালানো হয়। ঘটনাস্থলেই মারা যান বিচারক সিনিয়র সহকারী জজ শহীদ সোহেল আহমেদ এবং বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয় বিচারক সিনিয়র সহকারী জজ জগন্নাথ পাড়ের। এ সময় তাদের বহনকারী মাইক্রোবাসটি বিধ্বস্ত হয়। আহত অবস্থায় ধরা পড়ে হামলাকারী জেএমবি সুইসাইড স্কোয়াডের সদস্য ইফতেখার হাসান আল মামুন। এরপর জেএমবির শীর্ষ নেতারা আটক হয়। ঝালকাঠির অতিরিক্ত জেলা ও দায়রা জজ রেজা তারিফ আহমেদ 2006 সালের 29শে মে সাতজনকে ফাঁসির আদেশ দেন। উচ্চ আদালতে সে রায় বহালের পর দেশের বিভিন্ন জেলখানায় 2007 সালের 29শে মার্চ ছয় শীর্ষ জঙ্গির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এ ঘটনায় দায়ের হওয়া মামলায় জেএমবির শীর্ষ নেতা শায়েখ আব্দুর রহমান ও বাংলা ভাইসহ সাত জঙ্গির ফাঁসি কার্যকর করা হয়েছে। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায়যায় বেলা।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।